ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল সংক্রান্ত সব খেলা ও অনুষ্ঠান সম্প্রচার অথবা প্রচার বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে। বাংলাদেশ সচিবালয় থেকে জারি করা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা অবিলম্বে কার্যকর করার কথা বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আইপিএলে অংশ নেওয়ার বিষয়ে বাংলাদেশি ক্রিকেটারদের সঙ্গে আচরণ এবং সাম্প্রতিক সিদ্ধান্ত নিয়ে জনমনে বিভ্রান্তি ও অসন্তোষ তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আইপিএলের সব ম্যাচ, অনুষ্ঠান ও সংশ্লিষ্ট প্রচার কার্যক্রম বন্ধ রাখতে হবে। দেশের সব টেলিভিশন চ্যানেল ও সংশ্লিষ্ট মাধ্যমকে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আওতাধীন সংশ্লিষ্ট দপ্তর ও কর্তৃপক্ষকে। একই সঙ্গে কেবল অপারেটর ও সম্প্রচার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে নির্দেশনা মানার আহ্বান জানানো হয়েছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়েছে, এই সিদ্ধান্তের বিষয়টি সংশ্লিষ্ট সব মন্ত্রণালয় ও সংস্থাকে অবহিত করা হয়েছে যাতে সমন্বিতভাবে নির্দেশনা কার্যকর করা যায়। প্রয়োজনে পরবর্তী সময়ে নতুন নির্দেশনা জারি করা হবে। উপসচিব স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তির মাধ্যমে সরকার স্পষ্ট করেছে, দেশের ক্রিকেট ও ক্রিকেটারদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে অবস্থান থেকে তারা সরে আসবে না। পরিস্থিতি পর্যালোচনা করে ভবিষ্যতে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও লেখা হয়েছে, আগামী ২৬ মার্চ ২০২৬ থেকে অনুষ্ঠেয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর ক্রিকেট খেলায় বাংলাদেশের তারকা খেলোয়াড় জনাব মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এহেন সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা নেই এবং এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। এমত অবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর সকল খেলা এবং অনুষ্ঠান প্রচার অথবা সম্প্রচার বন্ধ রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আর এর মাধ্যমেই যেন যুগান্তকারী এক পদক্ষেপ নিল তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। এর আগে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা রিজওয়ানা হাসান জানিয়েছিলেন, মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার ব্যাপারে তারা প্রতিক্রিয়া জানাবে। আর সেই প্রতিক্রিয়াই বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ রাখার নির্দেশ। বলতেই হয় যে বাংলাদেশ ভারতের এমন কর্মকাণ্ডে বেশ কড়া জবাবই দিচ্ছে। এর আগে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বাংলাদেশের বিশ্বকাপের টি-20 ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে অন্য কোনো জায়গায় আইসিসির কাছে আবেদন করার জন্য নির্দেশ দেন। বিসিবিও সেই অনুযায়ী আইসিসিকে চিঠি পাঠায়। গুঞ্জন রয়েছে বিসিবির আবেদনে সাড়া দিতে পারে আইসিসি। এ কারণে ইতোমধ্যেই তারা টি-20 বিশ্বকাপের নতুন সূচি তৈরির পরিকল্পনা করছে। এখন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এমন নির্দেশ নিঃসন্দেহে বাংলাদেশের জন্য আরেকটা কড়া হুঁশিয়ারি। Tasfiq Palak, Cricfrenzy.